ঘরে কোনো সবজি নেই তাতে কি, শুধু পটলটা থাকলেই হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিন আপনাদের সবাইকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আমি আপনাদের জন্য আজকে দারুণ একটা পটলের রেসিপি নিয়ে হাজির হলাম। ঘরে বাইরে দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের রেসিপিটা দেখছেন সবাইকে আমন্ত্রণ। আমি সোনিয়া, কুষ্টিয়া থেকে বলছি। তবে চলুন ঝটপট এই দুর্দান্ত পটলের রেসিপিটা দেখে নিই। পটলের এই রেসিপিটা করতে সর্বপ্রথম নিয়ে নিতে হবে কিছু পটল। এখানে আমি দশ থেকে বারোটা একটু বড় বড় সাইজের পটলগুলো নিয়েছি। এখন এই পটলগুলোকে আমি দুইটা পাশ কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিব। তারপর গ্রেটার মেশিন দিয়ে গ্রেট করে নিতে হবে। আমি গ্রেটার মেশিন দিয়ে পটলগুলোকে এখন গ্রেট করে নিচ্ছি, একদম মিহি করে গ্রেট করে নিচ্ছি। একটু সময় ধরে আস্তে আস্তে কাজটা করতে হবে সাবধানে, তা না হলে আবার হাতটা কেটে যেতে পারে। আমি সব পটলগুলো এভাবে গ্রেট করে নিব। দেখেন কি সুন্দর মিহি দানা হয়েছে। সব পটলগুলোকে গ্রেট করে নিলাম। আর এর সাথে যে মশলাগুলো লাগবে সেগুলো নিয়ে নিয়েছি। এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, তার সাথে দুইটা রসুন ছিলে একটু পাটায় থেতো করে নিয়েছি, আর ছ থেকে সাতটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। ঠিক একইভাবে ছ থেকে সাতটা শুকনা মরিচ কুচি করে নিয়েছি। আমি এখানে শুকনা মরিচ কাঁচামরিচ দুটোই ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটাও ব্যবহার করতে পারেন। এবার চুলাতে চলে যাচ্ছি। চুলাতে একটা কড়াই দিয়ে তাতে পরিমাণ মতো সরিষার তেল গরম দিয়ে দিয়েছি। আজকে আমি সরিষার তেল দিয়ে ভাজিটা করব। এখন তেলটা গরম হয়ে গিয়েছে, তাতে এক চা চামচ কালি জিরা ফোড়ন দিয়ে দিলাম। তারপর সব পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটা মিনিট খানিক ভেজে নিব। মিনিট খানিক ভাজা হয়ে গেলে তারপর এখানে হালকা একটু বাদামি কালার আসতে শুরু করবে, সে পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পটল, গ্রেট করে রাখা পটলটা। পটলগুলা দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে চুলাটা মিডিয়াম হিটে রেখে ভাজতে থাকবো। প্রায় বারো থেকে পনেরো মিনিট লাগবে এই পটলগুলা ভাজতে, বা তার থেকে আরও মিনিট দু তিনেক বেশিও লাগতে পারে। তবে এখানে কিন্তু কোনো পানি অ্যাড করা যাবে না, পটল থেকে যে পানিটা বের হবে সেটাতেই রান্না হয়ে যাবে। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ আর হাফ চা চামচের একটু কম হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর লবণটা অবশ্যই আপনারা স্বাদ বুঝে দিবেন, পরিমাণটা বুঝে লবণটা দিতে হবে, আর কিছুই প্রয়োজন হবে না। এখন চুলাটা মিডিয়াম হিটে রেখে এভাবে ভাজিটা করে নিতে হবে। বন্ধুরা, এভাবে ভাজিটা একবার করে দেখো, দারুণ টেস্ট হয় কিন্তু। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করছি যাতে পটলটা দ্রুতই সেদ্ধ হয়ে যায়। আর চুলার হিটটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, এভাবে মিডিয়াম টু লো হিটে এ পর্যায়ে এসে ভাজিটা করে নিতে হবে।
আস্তে আস্তে নাড়াচাড়া করে আমি এভাবে ভাজিটা করে নিচ্ছি। আমি তেলের পরিমাণটা কিন্তু খুব বেশি দিয়েছিলাম না, চার টেবিল চামচ পরিমাণ তেলটা দিয়েছিলাম। তবে আপনারা চাইলে আরও কম দিতে পারেন বা হালকা একটু পানিও অ্যাড করতে পারেন। তবে আমি এভাবে আস্তে আস্তে মিডিয়াম হিটে ভেজে নিলাম, এজন্য ওই তেলেই সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আর এটা ভাজতে ভাজতে প্রায় আচারের মতো কালারটা চলে আসবে, তখন এটা চুলা থেকে নামাতে হবে। বেশ খানিকটা কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এভাবে আমি আরও মিনিট দুই তিনেক নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপর আমার ভাজিটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। দেখেন কড়াই থেকে উঠে আসছে, একদমই সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গিয়েছে আর কালারটা কি সুন্দর এসেছে। কড়াইটা একদম তেলতেলা হয়ে গিয়েছে। আমার ভাজিটা কিন্তু ডান। এভাবে গরম গরম ভাতের সাথে পটল ভাজি থাকলে আর কিছুই কিন্তু লাগে না বন্ধুরা। আমার খুব বেশি সময় লেগেছিল না, পনেরো থেকে ষোলো মিনিট মতো ভাজিটা করতে লেগেছিল। দেখো ভাজিটার কালার কি দারুণ আসছে, কি লোভনীয় হয়েছে। গরম গরম ভাতের সাথে এমন একটা ভাজি হলে কিন্তু দারুণ হয়, সহজেই কিন্তু তৃপ্তি সহকারে ভাত খেয়ে ওঠা যায়। বন্ধুরা একবার ট্রাই করে দেখো। আশা করি আজকের এই পটলের রেসিপিটা একদম সিম্পল, খুবই ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আশা করি। নতুন বন্ধু যারা ভিজিট করছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করে জানিও। আমার ইউটিউবের বন্ধুরা সবাই ভালো আছো, সুস্থ আছো তো? সবাই সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, সেই দোয়াই করি। আর আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।